মানুষগুলো ডাক দেয়া কয়, বাবা কাঁদেন কেন? কি দুঃখ আপনার, কেন কাঁদেন? ওই মানুষটা ডাক দেয় বসিয়া, উনি তো আমার বাবা, পুরাতন একটা লুঙ্গি পরিয়া পাঞ্জাবির মধ্যে সেরা ময়লা লাগানো। ওই বাবা পিছনে বসে বসে কান্না করতেছে। ওই হাফেজগুলো ডাক দেয় কয়, ওইটাই তো আমাদের দুইজনের বাবা। বাবার কাছে যাইয়া যখন দুজনে জড়ায়া ধরল, বাবারে বলা হইল, আপনি কতদিন পর্যন্ত এই জায়গায় তারাবি পড়তেছেন? বলে, আমার সন্তান যতদিন পর্যন্ত এই জায়গায় তারাবি শুরু করেছে, রমজানের প্রথম থেকে আমি পিতা হইয়া পিছে বসে বসে আমি তারাবি পড়েছি। আপনি পিছে দাঁড়ায় দাঁড়ায় তারাবি পড়েছেন, কিন্তু পরিচয় দেন নাই কেন? আপনি এই দুটা হাফেজের বাবা, পরিচয় দেন নাই কেন? ওই ব্যক্তি ডাক দেয়া কয়, আমি রিক্সা চালাই, আমি গরিব, এই মসজিদে ঢোকার মতো হয়তো অনেকেই যোগ্যতা রাখে না, অথচ আমি গরিব মানুষ। আমি যদি বলি ওই দুইটাই আমার বাচ্চা, ওই দুইটা হাফেজ আমার সন্তান, গরিব মানুষগুলো হয়তো বলতে পারে এই রিক্সাওয়ালার বাচ্চা হইয়া কোরআনে তারাবি পড়ায় আমরা মানবো না। এই ভয়ে আমি রিক্সাওয়ালা বাবা, আমি রিক্সাওয়ালা বাবা পরিচয় দিইনি। আজ আমি ধরে রাখতে পারি না আবেগ। আমি যখন কান্না করতেছি, আমার দুইটা সন্তান আমার কাছে ছুটিয়া চলে আসলো। আপনি কান্দেন কেন বলেন? বাবা ডাক দেয়া বলি, কান্নার একটাই কারণ, ওই দুইটা সন্তান রাখিয়া আমার স্ত্রী আমার সন্তান দুইটাকে মাদ্রাসার খানা দিতে যাইয়া রিক্সার মধ্যে পড়িয়া আমার সন্তানের মা দুটা রাখিয়া, সন্তান রাখিয়া আমার বিবি দুনিয়া থেকে চলিয়া গেছে। আর আমার সন্তান এই জায়গায় বসিয়া কোরআন তেলাওয়াত করে। আল্লাহ আমার সন্তানকে কবুল করেছেন বিধায় হয়তো আমার সন্তানগুলো হয়তো কোরআনের হাফেজ হইতে পেরেছে। এই জন্যই আমি বসিয়া বসিয়া কান্না করতেছি। তবে এই কান্নাটা দুঃখের কান্না নয়, এই কান্নাটা সুখের কান্না। কথা বলেন ঠিক না? যদি কোরআনের পিতা হন, কোরআনের পিতা হন, যদি কষ্ট করিয়া যখন রিক্সা চালাইয়া চালাইয়া আমার বাবা এত কষ্ট করে আমারে আলেম বানাইছে, আমি যখন পাগড়ি পরতেছি, আমার বাবা স্টেজের সামনে বসিয়া বসিয়া কাঁদতেছে। আমি বললাম, বাবা কান্দেন কেন? আজকে তো খুশির দিন, আপনি কান্দেন কি জন্য, কাঁদেন কেন? আমার বাবা এবং আমি এমনি এমনি কাঁদি না, আমার আজকে দুঃখের কান্না নয়, এটা সুখের কান্না। এত কষ্ট করে আমি আমার সন্তানরে আলেম বানিয়েছি। আমার বাবার মতো কয়জনের এত সুন্দর।